আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর দুশো বত্রিশ থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো এখানে দুশো বত্রিশ নম্বর পৃষ্ঠা বলা হয়েছে মজার অঙ্ক। দেখো অঙ্কগুলো তোমরা করতে গেলে কিন্তু মজা পাবে। ক নম্বরে বলা হয়েছে প্যাটার্ন দেখি ও বাকিটা পূরণ করি। দেখো প্যাটার্নগুলো দেখতে হবে আর বাকিগুলো কিন্তু পূরণ করতে হবে। এখানে এক যোগ তিন সমান চার, চারে কিন্তু বর্গমূল করে দুই পাচ্ছি, মানে দুই দিয়ে চার দুইবার বসানো হয়েছে। এবার দেখো এক যোগ তিন যোগ পাঁচ, তো কি বুঝতে পারছি যে পরপর কিন্তু বিজোড় সংখ্যাগুলো আসছে। তো এটি যোগ করে নয় পাচ্ছি, নয় যদি বর্গমূল করি তিন পাচ্ছি, তিনটা কিন্তু দুইবার বসানো হয়েছে, মানে নয়কে ভাঙা হয়েছে, ভেঙে কিন্তু তিন তিরিকে নয় বসানো হয়েছে। আবার দেখো এক যোগ তিন যোগ পাঁচ এখানে হবে, ঠিক আছে পাঁচ হবে। বিজোড় সংখ্যাগুলি পাঁচের পরে কি আসছে, সাত আসছে, সাত বসবে। আর এটি যোগ করে পাচ্ছি ষোলো, ষোলোর দেখো বর্গমূল করবো কত পাচ্ছি, চার চারে ষোলো পাচ্ছি, তো চারটা কিন্তু আমি দুইবার বসিয়ে নেবো, মানে এটি সমান কিন্তু ষোলো পাচ্ছি। আবার দেখো এক যোগ তিন যোগ এখানে বসাবো পাঁচ, এখানে সাত বিজোড় সংখ্যাগুলি, এখানে বসাবো নয়। এবার দেখবো এটি যোগ করে কত হচ্ছে। তো দেখো এটি যোগ করে ষোলো পাচ্ছি আর নয় যোগ করলে পাচ্ছি পঁচিশ, এখানে পেয়ে গেলাম পঁচিশ। পঁচিশে যদি আমি বর্গমূল করি পাঁচ পাঁচে পঁচিশ পাবো, তো পাঁচটা আমি দুইবার বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো এক যোগ তিন যোগ এখানে আমি বসাবো পাঁচ, এখানে সাত, এখানে নয়, এখানে এগারো, পরপর আমি বিজোড় সংখ্যাগুলো বসিয়ে দিলাম। এখন দেখো এখানে এটি সমান পেয়েছিলাম পঁচিশ, মানে এটি সমান পাবো পঁচিশ, পঁচিশ আর এগারো কিন্তু আমি যোগ করে নেবো। তো পঁচিশ আর এগারো যোগ করলে তোমার হয়ে যাবে ছত্রিশ, তো এখানে বসিয়ে নেবো ছত্রিশ। ছত্রিশকে দেখো আমি বর্গমূল করবো, ছয় ছয় ছত্রিশ পাবো, তো দুইবার আমি ছয় বসিয়ে নেবো, ঠিক আছে, মানে এটি সমান কিন্তু ছত্রিশ। আবার দেখো এক যোগ তিন যোগ পাঁচ বসাবো, যোগ সাত যোগ নয় যোগ এগারো, এগারো পরে বিজোড় সংখ্যা পাচ্ছি তেরো, ঠিক আছে। তো দেখো এটি যোগ করে পেয়েছিলাম ছত্রিশ, মানে এটি যোগ করে পাবো ছত্রিশ, আর তেরো আমি যোগ করে নেবো, তো পেয়ে যাবো উনপঞ্চাশ। এখন দেখো এই উনপঞ্চাশে যদি আমি বর্গমূল করি পাবো সাত সাতে উনপঞ্চাশ, ষাটটা আমি দুইবার বসিয়ে নেব। দেখলে কত মজা করে অঙ্কগুলো তোমাদের শিখে দিলাম। এবার দেখো খ নম্বর, দেখো খ নম্বরে বলা হয়েছে ত্রিভুজ তৈরি করি। এখানে দেখো তিনটি বল দিয়ে ত্রিভুজ তৈরি করা হয়েছে। এখানে দেখো ছটি বল দিয়ে কিন্তু ত্রিভুজ তৈরি করা হয়েছে। দেখো আস্তে আস্তে কিন্তু এ উপরের দিকে ছোট হচ্ছে। এখানে দেখো দশটি বল দিয়ে ত্রিভুজ তৈরি করা হয়েছে। এখানে আমাকে কিন্তু পনেরোটি বল দিয়ে ত্রিভুজ তৈরি করতে হবে। তো দেখো এক করে কমবে বল। এখানে কত আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বল আছে। তো আমাকে উপরে করতে হবে চারটি বল। তো দেখো আমি চারটি বল তৈরি করে নিচ্ছি। এখানে একটি বল, দুটি বল, তিনটি বল আর চারটি বল। ঠিক আছে, এবার একটি বল কম হবে, এখানে তিনটি বল হবে, একটি বল, দুটি বল, তিনটি বল। এবার দেখো দুটি বল হবে, একটি বল, দুটি বল, এখানে একটি বল হবে মোটে। দেখো এখন সম্পূর্ণ যোগ করে আমি করে নিই, পনেরোটি বল পেয়ে যাব। এখানে দেখো একুশটি বল দিয়ে আমাকে ত্রিভুজ তৈরি করতে হবে। প্রথমে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি বল আছে, তো উপরে হবে পাঁচটি বল। এক দুই তিন চার পাঁচ। তোমরা কীভাবে বসাবে দেখো এই ফাঁকগুলো আছে, দুটি বলের মাঝে ফাঁক, সেখানে কিন্তু বসাবে বলগুলো, তবে কিন্তু সহজে কিন্তু তোমরা সুন্দরভাবে ত্রিভুজ তৈরি করতে পারবে। এবার দেখো এখানে পাঁচটি বল করেছি করেছি তো উপরে চারটি বল করতে হবে, এক দুই তিন চার। ঠিক আছে, এবার দেখো তিনটি বল হবে, এক দুই তিন। এবার দেখো দুটি বল হবে, এক দুই। এবার দেখো একটি বল হবে। দেখো কত সুন্দর করে আমি ত্রিভুজটা তৈরি করে দিলাম। এবার দেখো গ নম্বর, দেখো এখানে গ নম্বরে প্যাটার্ন দেখে ফাঁকা জায়গা পূরণ করি। এখানে দেখো একটি ডিম্বাকার আছে, এখানে আয়তকার, এখানে একটি রম্বস দেওয়া আছে সমান, এখানে রম্বস, এখানে ডিম্বাকার, এখানে আয়তকার, মানে উল্টো দেওয়া আছে। ঠিক আছে, তো দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা খেয়াল করে রাখবে যে যেগুলো চিহ্ন মানে এই দুটো লাইনে আছে সেইভাবে কিন্তু আমাকে সাজাতে হবে। এবার দেখো এখানে দেখো ছিল কি ডিম্বাকার, ডিম্বাকারটা কিন্তু মাঝে গিয়েছে, আয়তকারটা শেষে গিয়েছে, আর রম্বসটা কিন্তু প্রথমে এসছে। সংখ্যাগুলো সেম ভাবে বসেছে। এখানে দেখো সেম, এখানে দেখো রম্বসটা মাঝে এসেছে, ডিম্বাকারটা শেষে গিয়েছে, আর এই দেখো আয়তকারটা প্রথমে এসেছে। সংখ্যাগুলো কিন্তু সেমভাবে বসেছে। এখন দেখো এগুলো আমি পূরণ করছি। প্রথমে আছে কি, প্রথমে আছে আয়তকার, তো আয়তকারটা কি আসবে, মাঝে আসবে। এখানে আমি আয়তকার তৈরি করে নেব।
এখানে আয়তকার তৈরি করে নিচ্ছি। আয়তকারে দেখো কী ছিল, আয়তকারে আমাকে সংখ্যা বসাতে হবে, তো নিজে থেকে সংখ্যা বসাতে পারো। ধরো এখানে আমি যা সংখ্যা বসাবো সেম সংখ্যা কিন্তু এখানে তোমাদের বসাতে হবে। ধরো এখানে আমি বসিয়ে নিচ্ছি পনেরো, তোমরা কিন্তু নিজের খুশি মতো বসাতে পারো। এখানে পনেরো বসাতে হবে। এবার দেখো এই রম্বসটা কোথায় যাবে, রম্বসটা কিন্তু চলে যাবে শেষে চলে যাবে, ঠিক আছে। তো রম্বস এখানে তৈরি করে নিচ্ছি, দেখো এভাবে রম্বসটি আমি তৈরি করে নিচ্ছি। আর এই রম্বস দেখো, তো এখানে একটা আমি সংখ্যা বসে নিচ্ছি, মন খুশি, ধরো বসে নিচ্ছি তেরো, তেরো বসিয়ে দিলাম, তেরোটা এখানেও বসাবো আমি, তেরো বসে নিচ্ছি। আর এখানে ধরো আমি বসে নিচ্ছি কুড়ি বসে নিচ্ছি, এখানে ধরো কুড়ি বসে নিচ্ছি। এবার দেখো ত্রিভুজ দেওয়া আছে, তো দেখতে হবে এখানে ত্রিভুজ কোথায় দেওয়া নেই, এখানে ত্রিভুজ দেওয়া নেই, তো এখানে আমাকে ত্রিভুজ তৈরি করে নিতে হবে, ঠিক আছে। দেখো আমি এখানে আমি ত্রিভুজ তৈরি করে নিচ্ছি। আর ত্রিভুজের মধ্যে দেখো আমাকে কুড়ি লিখতে হবে, এখানে কুড়ি আছে, তো কুড়ি আমি লিখে নেব। এবার দেখো এটা কিন্তু এখানে বসবে, মানে এটা থেকে এটা এখানে যাই, এটা হচ্ছে রম্বস, তো রম্বসটি আমি তৈরি করে নিচ্ছি। দেখো তো রম্বসটি দেখো আমি তৈরি করে নিচ্ছি। তো রম্বসের মধ্যে লিখবো দেখো তিরিশ আছে, তিরিশ লিখে নেব। এবার এখানে দেখো ডিম্বাকারটা আমি তৈরি করে নেব, এই ডিম্বাকার তৈরি করে নিচ্ছি, আর এখানে লিখে নেব চল্লিশ, বুঝতে পারলে? এবার দেখো এখানে দেখো যে এক দুই তিন চার পাঁচ, ধরো একটা পঞ্চভুজাকার মতো তৈরি করে দেওয়া হয়েছে। তো এটা দেখো কোথায় বসাবো, তোমরা আগে দিকে খেয়াল করো যে এটা কিন্তু মাঝে বসছিল, ঠিক আছে। দেখো এটা যেমন মাঝে বসছিলো, এটা আমি মাঝে বসে নিচ্ছি এখানে, তো মাঝে তৈরি করে নিচ্ছি। ধরো এখানে আমি তৈরি করছি এইভাবে, এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। দেখো দেখো এক দুই তিন চার পাঁচ তৈরি করে দিলাম। এখানে পঁচিশ ছিল বলে এখানে আমাকে পঁচিশ লিখতে হবে, ঠিক আছে। এবার দেখো এখানে দেখো এটা হচ্ছে পঞ্চভুজাকার, তো এটা কোথায় বসাবো, এটা তো প্রথমে বসে, এখানে বসানো নেই, তো ফাঁকা থাকছে এখানে, এখানে বসে নেব। তো দেখো আমি এখানে তৈরি করে নিচ্ছি।
এখানে তৈরি করে দিলাম আমি, এখানে লিখে নেব পনেরো। এবার দেখো যেখানে আছে কি ডিম্বাকার, ডিম্বাকারটা যা ফাঁকা এখানে আছে, এখানে আমি ডিম্বাকার তৈরি করে নেব। তো এবার আমি মন খুশি সংখ্যা বসে নিতে পারি। ধরো এখানে পঁচিশ, এখানে পনেরো পেয়েছি, ধরো এখানে বসে নিচ্ছি তেরো, তেরো আমি মন খুশি বসে দিলাম, তোমরা কিন্তু মন খুশি বসাতে পারো। এবার দেখো এখানে আছে অর্ধবৃত্তাকার, এখানে দেখো অর্ধবৃত্তাকার আছে, এখানে অর্ধবৃত্তাকার আছে, এখানে অর্ধবৃত্তাকার, এখানে অর্ধবৃত্তাকার। তো এই পনেরোটা এখানে পনেরো আর এখানে পঁচিশ, পঁচিশ। এবার দেখো এখানে আছে অর্ধবৃত্তাকার উল্টোভাবে আছে, আর এই অর্ধবৃত্তাকারটা দেখো এখানে চলে যাবে উল্টো হবে। এইভাবে আমি অর্ধবৃত্তাকার তৈরি করে নিচ্ছি, তৈরি করে দিলাম। এখানে পঁচিশ ছিল বলে এখানে আমি পঁচিশ লিখে নেব। এখানে দেখো সোজা হয়ে আছে অর্ধবৃত্তাকার আঠাশ আছে, এখানে আঠাশ আমি লিখে নেব। এবার দেখো এখানে আছে আট, এটি ত্রিভুজ উল্টো করে দেওয়া আছে, তো এটা কিন্তু চলে যাবে শেষে চলে যাবে, ঠিক আছে। এটা আমি করে নেবো এখানে ত্রিভুজ উল্টো করে, আর এটা আট হবে। এখানে দেখো ডিম্বাকার আছে, ডিম্বাকারটা মাঝে আসবে। এটা হচ্ছে তোমার নয়, এখানে আমি নয় লিখে নেব। এখানে আছে আয়তকার ছয়, এখানে ছয় লিখে নেব। দুশো বত্রিশ পৃষ্ঠা তোমাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো দুশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা, দেখো দুশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা। এখানে দেখো ওয়ান নম্বরে বলা হয়েছে প্যাটার্ন দেখে পূরণ করে। দেখো এই প্যাটার্নটা দেখতে হবে কীভাবে এটা তৈরি করে দেওয়া হয়েছে, তোমাদেরকে নিচে প্যাটার্নগুলো পূরণ করতে হবে। এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা যে এই দেখো সামনাসামনি এটা গুণ করে পাচ্ছি পঞ্চান্ন, পাঁচ এগারো পঞ্চান্ন। আবার দেখো উপর নিচে গুণ করে পাচ্ছি পঁয়ত্রিশ। আবার দেখো এই সামনাসামনি গুণ করে পেয়ে যাচ্ছি সাত নয় তেষট্টি, আবার উপর নিচে গুণ করে পেয়ে যাচ্ছি নিরানব্বই। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর সাত নয় তেষট্টি। এবার দেখো নিচের প্যাটার্নটা, নিচের প্যাটার্ন দেওয়া আছে যে ছয় এখানে বারো, তো ছয় বারো কত হবে বাহাত্তর হবে, এখানে আমি বাহাত্তর লিখে নেব, ঠিক আছে। এখন দেখো যে আমরা এটা পূরণ করব, তো দেখো কত পাচ্ছি, বারো দশে পাচ্ছি একশো কুড়ি, একশো কুড়ি। আবার দেখো এখানে পাচ্ছি আট দশে আশি। এখানে দেখো ছ আটটে পেয়ে যাচ্ছি আটচল্লিশ, এটা কিন্তু পূরণ করা আছে। এবার দেখো নিচের প্যাটার্নটি, নিচের প্যাটার্নটি দেখো, নিচের প্যাটার্নে আছে এখানে দেখো খেয়াল করো যে এখানে আঠারো আর ষোলো গুণ করে কিন্তু পাওয়া গেছে দুশো অষ্টআশি, মানে এইভাবে উপর নিচে গুণ করে কিন্তু পাওয়া যাবে। তো প্রথমে দেখো বারো দশে গুণ করে পেয়ে যাবো একশো কুড়ি, এখানে আমি লিখে নেব একশো কুড়ি। আবার দেখো দশ আঠারো গুণ করে নেবো আমি, দশ আঠারো গুণ করলে এখানে পেয়ে যাবো একশো আশি, এখানে আমি লিখে নেব একশো আশি। ঠিক আছে, এবার দেখো বারো আট চোদ্দো আমাকে গুণ করতে হবে, বারো চোদ্দো গুণ করলে পেয়ে যাবো একশো আটষট্টি, একশো আটষট্টি। ঠিক আছে, এবার দেখো এটা এটা গুণ করে পাওয়া গেছে এটা, এবার এটা এটা গুণ করে কিন্তু কত পাচ্ছে সেটা বসাবো, তোমরা কিন্তু রাপে গুণ করে নিতে পারো। তো দেখো চোদ্দো আর ষোলো গুণ করলে পেয়ে যাবো দুশো চব্বিশ। ঠিক আছে, দুশো চব্বিশ। দেখো কত মজা করে অঙ্কগুলো হয়ে যাচ্ছে, মজার অঙ্ক। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুইশো চৌত্রিশ। দেখো দুশো চৌত্রিশ পৃষ্ঠায় এখানে বলা হয়েছে এসো মজার সংখ্যা তৈরি করি, যে কোনো একটি সংখ্যা লিখি, যে কোনো একটি সংখ্যা লেখা হয়েছে বারো, সংখ্যাটা উল্টে লিখি, এটা উল্টে লেখা হয়েছে, দুই আগে করা হয়েছে এক পরে করা হয়েছে। এবার যোগ করি, দুই একে তিন, এক দুই হয়েছে তিন। এবার দেখো এই তেত্রিশ এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, তেত্রিশকে যদি আমি উৎপাদক করি তিন এগারো তেত্রিশ পাচ্ছি, মানে তেত্রিশকে তিন দিয়ে ভাগ করে। তো এখানে দেখো তেত্রিশের উৎপাদক কী কী পেলাম, তিন আর এগারো পেলাম। এবার দেখো এখানে এক নম্বরে বলা হয়েছে অন্য আর একটা সংখ্যা লিখি, এখানে লিখে দেওয়া হয়েছে তিপ্পান্ন, উল্টে লিখি, তো এখানে প্রথমে আসবে তিন, এখানে আসবে পাঁচ, যোগ করি, যোগ করলে এখানে দাঁড়াবে তিন পাঁচে আট আর পাঁচ তিনে আট, মৌলিক উৎপাদক পাই। তো কি করতে হবে দেখো আমি এই অষ্টআশিকে উৎপাদক করে নেব। উৎপাদক যদি এটা করে নিই, দুই দিয়ে যাবে যে সংখ্যা আছে চুয়াল্লিশ পাচ্ছি, আবার দেখো দুই দিয়ে যাবে এটা পেয়ে যাচ্ছি বাইশ, আবার দেখো দুই দিয়ে যাবে এগারো পেয়ে যাচ্ছি। দেখো কি পেলাম যে অষ্টআশি যদি মৌলিক উৎপাদক করি তো পেয়ে যাচ্ছি দুই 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 এগারো। এখানে আমি লিখে নেব যে অষ্টআশি সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত এগারো। এবার দেখো দুই নম্বরে অন্য আর একটা সংখ্যা লিখি, এখানে লিখে দেওয়া হয়েছে তেষট্টি, উল্টে লিখি এখানে হবে তিন, এখানে হবে ছয়, যোগ করি, তো যোগ করলে এখানে হবে তিন ছয় নয় আর ছয় তিনে নয়। এবারে মৌলিক উৎপাদকে পাই, তো দেখো এটা আমি উৎপাদক করব নিরানব্বইয়ের, তো নিরানব্বইকে দেখো উৎপাদক করে নিচ্ছি আমি। দেখো এটা বিজোড় সংখ্যা, দুই দিয়ে যাবে না, তিন দিয়ে চলে যাবে, দেখো তিন তেত্রিশে হয় নিরানব্বই, আবার দেখো এটা তিন দিয়ে চলে যাবে, তিন এগারো তেত্রিশ। ঠিক আছে, এখন দেখো এখানে লিখে নেবো আমি উৎপাদকগুলো তিন তিন আর এগারো, বুঝতে পারলে? এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে বলা হয়েছে নিজে একটা সংখ্যা নিয়ে তৈরি করি। ধরো এখানে আমি নিজে যে কোনো একটি সংখ্যা লিখে নিচ্ছি, লিখতে পারি যে চোদ্দো লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো উল্টে লিখব, লিখব লিখছি এখানে অন্য, ধরো বাঁকুড়া লিখে নিচ্ছি, অন্য আর একটা সংখ্যা লিখে দিলাম। এবার এখানে লিখব যে উল্টে লিখতে হবে, লিখব উল্টে, উল্টে লিখি। তো প্রথমে চলে আসবে চার আর এখানে এক। এবার দেখো যে এটাকে যোগ করতে হবে, লিখে নেবো যোগ করি, যোগ করি, যোগ করলে এটা হবে দেখো চার একে পাঁচ আর এখানে হবে পাঁচ, মানে পঞ্চান্ন পাচ্ছি। এবার কী করতে হবে? মৌলিক উৎপাদক পাই, লিখব মৌলিক মৌলিক উৎপাদক উৎপাদক পাই। তো দেখো মৌলিক উৎপাদক পাই আমি বের করে নেব। দেখো পঞ্চান্ন পাচ্ছি, তো এই পঞ্চান্ন এখানে আমি লিখে নেব পঞ্চান্ন, পঞ্চান্ন সমান দেখো মানে পঞ্চান্নকে আমি উৎপাদক করে নেবো। দেখো পঞ্চান্নকে উৎপাদক করে নিচ্ছি, এটা যাচ্ছে পাঁচ দিয়ে পাঁচ এগারো পঞ্চান্ন। তো দেখো এটা সমান পেয়ে গেলাম দুটি উৎপাদক, একটা পাচ্ছি পাঁচ আর একটি পাচ্ছি এগারো। এখানে লিখে নেব পাঁচ আর এখানে এগারো। তো দেখো উপরের মজার সংখ্যার সাধারণ উৎপাদক পেলাম, কি পেলাম দেখো, দেখো প্রত্যেকটায় দেখো এগারো পাচ্ছি, ঠিক আছে। এই এগারোটা কিন্তু পাচ্ছি, যেটা আমরা প্রত্যেকটাতে পাবো সেটা হচ্ছে সাধারণ উৎপাদক। এখানে লিখে নেবো এগারো। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুশো পঁয়ত্রিশ, দেখো দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে বলা হয়েছে ফাঁকা ঘরগুলো পূরণ করি। তো দেখো এই ফাঁকা ঘরগুলো কীভাবে পূরণ করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। এখানে দেখো মাঝে দেওয়া আছে একটি বৃত্তের মধ্যে এক বাই দুই, ঠিক আছে। তো এটাকে যদি আমি ভাগ করি, ঠিক আছে, বা কাটাকাটি করতে যাই, ভাগ করা মানে কাটাকাটি করা, তো পাচ্ছি শূন্য দশমিক পাঁচ। তো দেখো এই দুইটা কিন্তু যেটা নিচে থাকে সেটা বাইরে বসে আর উপরটা ভিতরে বসে। এটা আমি যদি আমি ভাগ করি কত পাবো, ভাগ যাচ্ছে না, শূন্য দশমিক দিয়ে একটা আমি শূন্য নেব, আর দশ হয়ে গেল পাঁচ দশে পঞ্চাশ, সরি পাঁচ দিয়ে দশ পেয়ে গেলাম। তো এটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ। আবার দেখো যে এটা থেকে এটা আসছে, মানে এটা থেকে এটা যাচ্ছে, তো কী হবে দেখো, এটা যদি আমি কাটাকাটি করি, ঠিক আছে, মানে এটাকে যদি ভাগ করি, ঠিক আছে, কী পাবো, এটা কাটাকাটি করতে গেলে দেখো তিন দুগুণি ছয় পাচ্ছি, মানে এক বাই দুই পাচ্ছি, এক বাই দুই এখানে পেয়ে যাচ্ছি, বুঝতে পারলে? তো ওইরকম আমাকে একটা এখানে সংখ্যা বসাতে হবে, এখানে তিন বাই ছয়। এখন এটা মিটিয়ে নিচ্ছি, তোমাদের বোঝার জন্য এটা আমি করলাম। এখন দেখো এখানে আমাকে ওইভাবে সংখ্যা বসাতে হবে যেন এটা কাটাকাটি করে যেন এখানে এটা হয়। তো এখানে ছয়ের দ্বিগুণ বসাবো, ছয় দুগুণে বারো পাবো, ঠিক আছে, মানে দুই যেন নিচে পেয়ে যাই বারো বসাবো। এখন দেখো এটা যদি কাটাকাটি করি তো ছয় দিয়ে বারো পাবো, নিচে দুই, উপরে এক পাবো, ঠিক আছে। এরকম সংখ্যা এখানে আমি নিচে বসে এখানে বসিয়ে নেবো। ধরো এখানে বসিয়ে নিচ্ছি আমি দুই আর এখানে চার, এটা যদি কাটাকাটি করি দেখো এক বাই দুই কিন্তু পেয়ে যাবো। দেখো তাড়াতাড়ি করে আমি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এরপরে দেখো নিচে নিচে দেখো দেওয়া আছে এখানে নয় বাই দশ, মানে নয়কে দশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক নয় পাবো। এখন দেখো যে নয় বাই দশ এখানে কীভাবে পাবো, যেন এই সংখ্যা দুটি কাটাকুটি করে যেন নয় বাই দশ পেয়ে যায়। ধরো এটা সংখ্যাকে যদি আমি কোনো কিছু দিয়ে কাটাকুটি করি দশ বের করতে হবে, তো অবশ্যই দুই দিয়ে কিন্তু এটা কাটাকুটি করতে হবে, ঠিক আছে, দশ পেয়ে যাব। আর এখানে দেখো যে এমন কোনো সংখ্যা বসালে যেটাকে দুই দিয়ে কাটলে নয় পাবো। অবশ্যই দেখো যে নয়ের দ্বিগুণ কত পাচ্ছি, নয় দুগুণ আঠারো, এখানে আঠারো বসিয়ে নেব, আর দশের দ্বিগুণ পাচ্ছি কুড়ি, এটা কাটাকুটি করে নয় বাই দশ পেয়ে যাব। এখন দেখো নয়ের সাথে তিন গুণ করে সাতাশ হয়েছে, তো দশের সাথে তিন গুণ করে তিন দশে তিরিশ করতে হবে, ঠিক আছে। আবার দেখো এখানে দুই গুণ করা হয়েছিল, এখানে তিন গুণ করা হয়েছে, এখানে কিন্তু চার গুণ করতে হবে, বা তোমরা নিজের খুশি কিন্তু পাঁচ গুণ করতে পারো, ছয় গুণ করতে পারো। ধরো আমি চার গুণ করে নিচ্ছি, এখানে চার নয় ছত্রিশ, এখানে চার দশে চল্লিশ বসে নিচ্ছি। এটি কাটাকুটি করে কিন্তু অবশ্যই নয় বাই দশ পেয়ে যাব। এখানে দেখো নিচে আছে আশি, মানে দশের সাথে আট গুণ করে আশি হয়েছে, তো নয়ের সাথে কিন্তু আট গুণ করতে আট নয় বাহাত্তর, ঠিক আছে। এবার দেখো পৃষ্ঠা নম্বর দুইশো ছত্রিশ। এখানে দেখো দুশো ছত্রিশ নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে পরেরগুলো পূরণ করি। তো দেখো এখানে এম কিন্তু চক্রাকারে ঘুরছে, ঠিক আছে। তো চক্রাকারে ঘুরতে গেলে প্রথমে এই এমটা কিন্তু এদিকে আসলো ঘুরে, এইভাবে ঘুরছে, ঠিক আছে। তো এখন দেখো এটা ঘুরে এদিকে এসছে, আবার এটা কিন্তু আবার ঘুরে কিন্তু এইভাবে এসছে, এটা কিন্তু আবার ঘুরে এইভাবে এসছে। এখন যদি এটা যদি এইভাবে এসছে, তো এখন ঘুরে নিচের দিকে আসবে এটা, এই দুটো, তো এইভাবে এটা হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে আগের মতোই। এখানে আমি করে নিচ্ছি এম, এইভাবে আসবে। আবার দেখো এই এমটা আবার কিন্তু এদিকে ঘুরে যাবে, ঠিক আছে, এইভাবে ঘুরে যাবে। আবার দেখো এই এমটা কিন্তু এইভাবে ঘুরে যাবে, ঘুরলো। আবার দেখো এই এমটা কিন্তু এদিকে ঘুরে যাবে, এভাবে আমি ঘুরিয়ে দিচ্ছি, বুঝতে পারলে? এবার দেখো এই পিটা চক্রাকারে ঘুরছে, প্রথমে দেখো একটু ঘুরেছে, মানে এইভাবে পড়েছে, ঠিক আছে, আবার একটু উঠেছে, এইভাবে চলে এসছে, আবার দেখো এটা কিন্তু এইভাবে পড়েছে। এখন দেখো তো এটা কি অবস্থায় আসবে, এখন দেখো এটা কিন্তু সোজা হয়ে যাবে, ঠিক আছে, এটা সোজা হয়ে যাবে, এটা কিন্তু সোজা হয়ে যাবে, এইভাবে হয়ে গেল। এখন দেখো এটা কিন্তু সোজা হয়ে গেছে, তো এটা আবার কীভাবে যাবে, আর এটা কিন্তু আবার এইভাবে যাবে, ঠিক আছে, এইভাবে আসবে। আবার দেখো এটা কীভাবে যাবে, এটা কিন্তু আবার এইভাবে চলে আসবে, এইভাবে, ঠিক আছে, এইভাবে এটা চলে আসবে, এইভাবে চলে আসবে। আবার দেখো এটা এইভাবে চলে আসবে, উপর দিকে চলে আসবে, ঠিক আছে, এটা কিন্তু এইভাবে চলে আসবে। এবার দেখো এই এটা চক্রাকারে ঘুরছে, এটা খুবই সহজ। তো দেখো এটা চক্রাকারে ঘুরেছে, চক্রাকারে ঘুরে কিন্তু এটা পুরোটাই কিন্তু চলে গেছে উপরের দিকে, পুরোটা ঘুরে চলে গেছে। এটা দেখো আবার পুরোটা ঘুরে নিচে নেমে গেছে, এটা আবার পুরোটা ঘুরে উপরে চলে গেছে। মানে সেমভাবে করতে হবে, এটা নিচে নামবে, উপরে যাবে, ঠিক আছে, উপরে যাবে, আবার নিচে নামবে, আবার উপরে যাবে। খুবই সহজ এটা, দেখো মজার অঙ্ক। আবার দেখো এটা এটা কিন্তু দেখো এটা এইভাবে ঘুরেছে, উল্টো দিয়ে ঘুরেছে, ঠিক আছে, উল্টো দিয়ে ঘুরেছে, উল্টো দিয়ে ঘুরে এটা আবার দেখো উল্টো দিয়ে ঘুরে সোজা হয়ে গেছে, আবার এটা উল্টো দিয়ে ঘুরে কিন্তু এইভাবে হয়ে গেছে। এটাকে আবার উল্টোভাবে যদি ঘুরাই আমি, ঠিক আছে, আবার উল্টোভাবে ঘুরাই, তো এটা কি আসবে যে এটা কিন্তু উপরে যাবে, এটা নিচে চলে আসবে। তো দেখো আমি এখানে একটি দাগ দিয়ে দেবো, আর এটাকে আমি এইভাবে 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 করে নেব, আর এইভাবে করে দেবো। আবার দেখো এটা ঘুরে যাবে, উল্টোভাবে ঘুরছে, তো এটা যদি উল্টোভাবে ঘুরে এটা কিন্তু আবার এদিকে চলে আসবে। এইভাবে এইভাবে করবো আমি, এইভাবে করলাম, আর এটা কিন্তু এইভাবে চলে আসবে। আবার যদি এটা আমি উল্টো দিয়ে ঘোরাই এটা কিন্তু নিচে চলে আসবে। তো এইভাবে আমি করে নিচ্ছি, এইভাবে করলাম, এইভাবে চলে আসছে। আবার যদি এটা আমি উল্টো ঘোরাই তো এটা কী হবে, এদিকে চলে আসবে। দেখো এটা কিন্তু এইভাবে এরকম আর এরকম এরকম করে দেবো, আর এটা কিন্তু এইভাবে চলে আসছে। এবার দেখো এটা চক্রাকারে ঘুরবে, তোমরা খেয়াল করো যে এটা কিন্তু এইভাবে সোজা হয়ে ঘুরছে, এটা এখানে এসেছে, আবার এটা উপরে গেছে, এটা এদিকে এসেছে। তো এখন দেখো এটাকে নিচে চলে আসবে, তো আমি এখানে বৃত্ত তৈরি করে নিচ্ছি, বৃত্ত তৈরি করলাম, এটা কিন্তু নিচে চলে আসবে, ঠিক আছে। আবার এটা কিন্তু এই এই চিহ্নটা কিন্তু এদিকে চলে আসবে। আবার আমি বৃত্ত করে নিচ্ছি, বৃত্ত করে নিলাম, এটা কিন্তু এখানে চলে আসবে। আবার এটা উপরে চলে যাবে, আবার আমি বৃত্ত তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু উপরে চলে আসবে। আবার দেখো এটা কিন্তু এই সাইডে চলে আসবে, এই সাইডে চলে আসলো। দেখো কত মজার অঙ্ক। এবার দেখো যে এই চিত্রটি চক্র আকারে ঘুরবে। দেখো এখানে দেখো যে এই ত্রিভুজটি আছে, এখানে একটা বৃত্তের মধ্যে ত্রিভুজ আছে, ত্রিভুজের মধ্যে একটি বল আছে। ধরো এই ত্রিভুজের মধ্যে বলটি এখানে কিন্তু এইভাবে ঘুরে কিন্তু এইভাবে ঘুরে সোজা এখানে বসেছে, আর এই বৃত্তের মধ্যে ত্রিভুজটি কিন্তু যেমন ছিল তেমনই আছে। তো কী করতে হবে দেখো যে প্রথমে এটা আসবে, ঠিক আছে, এটা তোমার এখানে আসলো, যেমন আছে তেমন বসে যাবে। দেখো এভাবে বসালাম। এখন এই বলটা এইভাবে ঘুরছে, তো এখানে চলে আসবে, মানে এখানে চলে আসবে, এখানে আমি বলটা দিয়ে দেবো, ঠিক আছে। এখন দেখো যে আবার এই চিত্রটি এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে আমি বৃত্ত করে দিলাম আর এখানে আমি ত্রিভুজ করে দেবো, ঠিক আছে, এইভাবে ত্রিভুজ করে দিচ্ছি। আবার দেখো এটা কিন্তু ঘুরে যাবে, তো এটা যদি ঘুরে যায় তো দেখো এই বলটা ঘুরে কিন্তু এইভাবে এখানে চলে আসবে, এটা কিন্তু আবার এখানে চলে আসবে। ঠিক আছে, ধরো আমি বৃত্ত করে নিচ্ছি, করে দিলাম। এখন এটা কিন্তু এইভাবে এখানে চলে আসবে, বুঝতে পারলে? তো তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্কগুলো শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।